গরম ভাতের সাথে টমেটোর এই রেসিপিটা থাকলে আপনি কিন্তু অনায়াসে দুই তিন প্লেট ভাত খেতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি শামিমা আপনাদের সাথে নতুন একটা টমেটোর রেসিপি নিয়ে। তো এটার জন্যে আমি প্রথমে কয়েকটা টমেটো ভালো করে সুন্দর করে পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি। তারপর টমেটোগুলো কিন্তু এইভাবে কুচি করে নিয়েছি। আর এখন আমি এগুলা তেলের উপর ছেড়ে দিব, সাথে দিয়ে দিব সামান্য লবণ আর একটু হলুদ, একটু হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো, আর সেই সাথে দিব অল্প একটু জিরার গুঁড়ো। তারপর এগুলা তেলের মধ্যে খুব সুন্দর করে ধুয়ে নিব। আপনি চাইলে এই টমেটোগুলা কিন্তু মাঝখান দিয়ে ফালি করে তারপরও ভেজে নিতে পারেন। আমার হাতে একদমই সময় কম ছিল, তাই আমি কুচি করে ভেজে নিয়েছি। আর এখন এই রেসিপিটার জন্যে আমি দুটা পেঁয়াজ নিয়ে নিয়েছি আর এগুলাকে সুন্দর করে কুচি করে নিচ্ছি। তো আমার পেঁয়াজটা কুচি করা হয়ে গেলে আমি এর মধ্যে কিছু রসুন, ধনিয়া পাতাও কুচি করে নিব। আর এই যে ধনিয়া পাতাগুলো, ধনিয়া পাতার যে ডাঁটাটা ছিল অনেক শক্ত, আমি প্রথমেই খেয়াল করিনি, যখন কুচি করতে গিয়েছি তখন দেখি যে অনেকটাই শক্ত ছিল। আচ্ছা যাই হোক, এই পর্যায়ে আমার এটা কিন্তু কাটা শেষ। আর এখন আমি এই তিন চার কোয়া রসুনও নিয়ে নিয়েছি। দেশি রসুন হলে আর একটু ভালো হয়, দেশি রসুন ছিল কিন্তু আমার হাতের কাছে তখন এই রসুনটাই ছিল, তাই আমি এটাই সুন্দর করে একদম কুচি কুচি করে নিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে আমি যে টমেটোটা ভাজতে দিয়েছিলাম সেটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এতগুলো টমেটো দিয়ে আমার কিন্তু অল্প একটু টমেটোই হয়েছে। যাই হোক, এখন আমি এই তেলের মধ্যেই আর একটু তেল বাড়িয়ে দিয়ে পেঁয়াজ আর রসুন যে কুচি করে রাখছিলাম সেগুলা সুন্দর করে ভেজে নিব। একটু লাল লাল করে ভাজবো, তাতে করে কিন্তু রেসিপিটা অনেক টেস্টি হবে। আর এখন আমি পেঁয়াজগুলো এখান থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর কিছু শুকনা মরিচ এখানে ভেজে নেব। অত্যন্ত দুঃখের ব্যাপার হলো আমার এই শুকনো মরিচগুলাতে একদমই ঝাল কম ছিল, আমি বুঝতেই পারিনি যে এগুলো একদম ঝাল কম ছিল। যদি জানতাম ঝাল কম হবে তাহলে আমি আরেকটু বেশি করে মরিচ নিয়ে নিতাম। আর এই ভর্তাটাতে যদি একটু ঝাল বেশি হয়, ও অলরেডি আমি বলে দিলাম যে আমি এটাতে কি করব, এটা দিয়ে আমি একটা ভর্তা করব। তো এই ভর্তাটাতে যদি ঝাল কম হয় তাহলে ভালো লাগে না। আমি যেহেতু একটু ঝাল প্রেমী মানুষ, তার জন্যে আমার কাছে ঝাল হলেই ভালো লাগে। আর আমি প্রথমেই কিন্তু এটার মধ্যে লবণ দিয়েছিলাম, আর এখন আরেকটু লবণ দিয়ে দিচ্ছি মরিচগুলো যাতে খুব সুন্দর করে মিহি হয়ে যায়। এই যে একটা ভর্তা, এই ভর্তাটা দিয়েও কিন্তু আপনি অনায়াসে এক প্লেট গরম ভাত খেয়ে ফেলতে পারবেন। তো আমি এখানে অল্প একটু উঠিয়ে রাখছি, কারণ আমি এর সাথে একটা ডিম ভর্তাও করব। আর এইখানে সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে মেখে নিয়ে আমি ধনিয়া পাতা কুচিগুলোও এর সাথে দিয়ে দিলাম। ভর্তাতে আপনি যদি সরিষার তেলটা না দেন তাহলে কিন্তু সেই ভর্তার যে আসল টেস্ট সেটা আপনি কখনোই পাবেন না। আর তার জন্যে আমি সবসময় ভর্তাতে একটু সরিষার তেল দেওয়ার চেষ্টা করি। আর এই ভর্তাটার কালারটা এতটা ইয়ামি, মানে সরি এতটা কালারফুল হয়েছিল এই ভর্তাটা কি আর বলবো। তো আমি ডিমের জন্য যে এই মরিচটা রাখছিলাম সেটা দিয়েও কিন্তু আমি একটা ভর্তা বানিয়ে নিয়েছি। আর এখন আমি এই ভর্তাটা দিয়েই কিন্তু ভাত খাচ্ছি, সাথে অন্যান্য তরকারিও ছিল তারপরে।